ত্রিশ ডিসেম্বর শুরু হবে বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট। সাত দলের অংশগ্রহণে খেলা হবে মোট ছেচল্লিশ ম্যাচ। আসরের অন্যতম ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্স। দু হাজার সতেরো সাল থেকে বিপিএলে খেলছে এই দলটি। এখন পর্যন্ত একবারও ফাইনাল খেলতে পারেননি। দু হাজার চব্বিশ সালের আসরে দশ ম্যাচে সাতটিতেই হেরেছে দলটি। সবচেয়ে আলোচনা হয়েছিল মাশরাফি বিন মুর্তজার ফর্ম নিয়ে। সমালোচনার মুখে পড়ে টুর্নামেন্টের মাঝপথেই দল থেকে সরে দাঁড়ান তিনি। এবারও মাশরাফি আছেন স্কোয়াডে, থাকলেও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তিনি খেলবেন না বলেই এখনও পর্যন্ত খবর। মাশরাফি কতদিন স্কোয়াডে থাকবেন এমন প্রশ্নে সিলেট অধিনায়ক বলেন, আমি আপনার সঙ্গে একমত। যতক্ষণ না পর্যন্ত মাশরাফি ফিট হবে না খেলার জন্য আমরা মনে করি ততদিন পর্যন্ত আমরা বিবেচনায় আনব না ওকে। আমরা ওর জন্য অপেক্ষা করব, এটা ওর কল। ও যখনই বলবে খেলার জন্য তৈরি আছে, তারপরও একটি নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন ওই জায়গায় আমরা অন্য খেলোয়াড় ডাকব।